যেটা আমাদের নবী ১৪০০ বছর আগে এই বৈষম্য বিরুদ্ধে উনি লড়াই করে গেছেন। আপনারা এই দেশকে, কারণ এই দেশ অনেক রক্তের বিনিময়ে আমরা এই স্বাধীনতা পেয়েছি, ঠিক কিনা? এক মাস আগেও এই দেশের দুর্নীতি, এই দেশের অনৈতিক লুটপাট যারা করেছে তাদের হাত থেকে এই দেশের মানুষ এই দেশকে আবার মুক্ত করেছে, ঠিক কিনা? এই জন্য অসংখ্য মানুষ এই দেশের ছাত্র জনতা নিজেদের জীবন দিয়েছে, কারণ এই দেশের মানুষ কোনো অন্যায়কে মেনে নেবে না, কোন অত্যাচারকে মেনে নেবে না, কোন দুর্নীতিকে মেনে নেবে না, তারা কোনো ভাঙচুরকে মেনে নেবে না, উগ্রবাদকে মেনে নেবে না। হাজার বছরের ঐতিহ্য, সব ধর্মের মানুষের সম্প্রীতির মেলবন্ধন হচ্ছে বাংলাদেশ। কমিউনাল হারমোনির দেশ হচ্ছে বাংলাদেশ। পার্শ্ববর্তী দেশ থেকে, যে কোনো দেশ থেকে আমাদের দেশের শান্তি শৃঙ্খলা সম্প্রীতি, এটা আমাদের বাংলাদেশ হচ্ছে রোল মডেল। এই বাংলাদেশের এই সুনামকে যারা ধ্বংস করতে চায়, যারা এই দেশের মধ্যে উপনিবেশ তৈরি করার চেষ্টা করছে, আমরা যারা সুফিরা, যারা শান্তিপ্রিয় দেশের জনগণ, ছাত্র জনগণ আছে, আমরা এই দেশের মধ্যে কোনো উপনিবেশ আমরা হতে দেব না ইনশাআল্লাহ। এই বাংলাদেশ আউলিয়া কেরামদের বাংলাদেশ, এই বাংলাদেশ শান্তির বাংলাদেশ, এই দেশ সম্প্রীতির বাংলাদেশ। সুতরাং আমাদের নবী এই ঈদ মিলাদুন নবী, এই রবিউল আউয়াল মাসে ওনার আগমন হয়েছে বৈষম্যহীন একটা রাষ্ট্র সমাজ প্রতিষ্ঠার লক্ষ্যে। আমরা আজকে এই বৈষম্য চলছে সমাজে, বৈষম্য চলছে প্রতিটা জায়গায়, সেটা আমরা দেখতে চাই না, ঠিক কিনা? যেটা আমাদের নবী ১৪০০ বছর আগে এই বৈষম্যহীন পৃথিবী, বৈষম্য বিরুদ্ধে উনি লড়াই করে গেছেন, সেটা আমরা প্রতিটা জায়গায় আমরা প্রতিষ্ঠিত দেখতে চাই, ঠিক কিনা?